কর্ম কথা বলে। শুনতে অবাক লাগছে, কিন্তু সত্যি। আপনি যেটা করবেন কোনো না কোনো উপায়ে সেটা আপনি ফেরত পাবেন। একটা গল্প বলি। একজন দুধ বিক্রেতা ছিলেন, উনি হচ্ছে দুধ বিক্রি করতেন। তো দুধ থেকে উনি ছানা, মাখন, ঘি এগুলো তৈরি করতেন। তো উনি যেগুলো তৈরি করতেন সেটা হচ্ছে একটা দোকানে সেল করতেন। এক দোকান হচ্ছে বিক্রেতা, মাখন বিক্রেতা, উনি হচ্ছে ওই দুধ বিক্রেতার কাছ থেকে মাখন কিনে নিতেন। তো উনি হচ্ছে প্রতিনিয়ত তার কাছে হচ্ছে মাখন হচ্ছে বিক্রি করতেন তৈরি করার পর। তো একদিন হচ্ছে উনি বলতেছেন যে দুধ বিক্রেতা যে, ভাই আপনি কেন মাখন আমার কাছে ওজন করে নেন না? তো হচ্ছে দুধ বিক্রেতার কথা শুনে যে মাখন কিনেন সে বলতেছে যে, ভাই আপনাকে আমি অনেক বিশ্বাস করি, অনেক বিশ্বস্ত হয়ে গেছেন, অনেক দিন যাবৎ যেহেতু আপনি হচ্ছে আমার কাছ থেকে আমার কাছে মাখন বিক্রি করছেন আর কি। তো এ কথা শুনে দুধ বিক্রেতা মানে খুব মানে খুব ভালো লাগছে আর কি তার কাছে। তো উনি প্রতিনিয়ত দিয়ে যান দিয়ে যান। তো একদিন হচ্ছে যে মাখন যে কিনে নেন সে দোকানদার, তার একটু কেন জানি কনফিউজিং লাগছে। সে ভাবতেছে যে হচ্ছে আজকে যে মাখনটা দিয়ে যাবে সেটা হচ্ছে আমি একটু ওজন করে দেখব, ওজন করে দেখব যে ওজনে কম বেশি বা কী হয় সেটা। তো যাই হোক, উনি হচ্ছে যখন ওই মাখনটা নিয়ে আসছে তখন হচ্ছে দুধ বিক্রেতা নিয়ে আসলো যখন, তখন হচ্ছে মাখনটা নেওয়ার পর ওজন করছে। ওজন করার পর ওজন হচ্ছে এক কেজি মাখনের সেটা হয়েছে হচ্ছে নয়শো গ্রাম। তখন হচ্ছে দোকানদার খুব মানে কষ্ট পেয়েছেন আর ওনার খারাপ লাগছে। উনি তখন উনি তখন বলেছেন যে দুধ বিক্রেতাকে যে আপনার কাছ থেকে আমি আর মাখন কিনবো না। তখন হচ্ছে দুধ বিক্রেতা ভাবছে যে কেন আপনি কিনবেন না, আমার কি অপরাধ, কেন নিচ্ছেন না এরকম। তো এরকম বলার পর মাখন বিক্রেতা জিজ্ঞাসা করলেন যে হচ্ছে আসলে আপনি কি দিয়ে ওজন করে দেন? তো দুধ বিক্রেতা বলছে যে আমি তো হচ্ছে ওজন কোনো পাথর দিয়ে বা কোনো কিছু দিয়ে ওজন করতে পারি না, কারণ সেই পরিমাপক যন্ত্রটা আমার কাছে নাই। তখন মাখন বিক্রেতা অবাক হয়ে বললেন, তো আপনি হচ্ছে কি দিয়ে এটা মানে পরিমাপ করে আমার কাছে নিয়ে আসেন? তখন হচ্ছে দুধ বিক্রেতা বললেন, ভাই প্রতিদিন আপনার কাছে আমি মাখন দিয়ে যাই, দিয়ে যাওয়ার পর আমি যখন এক কেজি মাখন দেই তখন আমি এক কেজি করে হচ্ছে আপনার কাছ থেকে চিনি নিয়ে যাই, আর এক পাল্লাতে ওই চিনি দেই আমি, আর এক পাল্লাতে আপনাকে হচ্ছে মাখন দিই, দিয়ে সেই ওজনটাই আপনার কাছে কাছে আমি মানে ওজনে মাখনটাই আপনার কাছে আমি দিয়ে যাই। কি বুঝলেন? কর্ম কথা বলে। আপনি যেটা করবেন কোনো না কোনো উপায় সেটা সৃষ্টিকর্তা আপনাকে ফেরত দেবেই। এটা কি বোঝাইতে পারলাম? কলা বিক্রেতা কীভাবে যে ও কলাতে ফরমালিন দিয়ে অনেক দিন যাবৎ বিক্রি করতে পারে, ও খুব লাভবান হয়ে গেছে, অনেক টাকা কামাইতেছে। এটা কি হলো? ও ও তো কলা খায় না, আপেল বিক্রেতা কী ভাবতেছে যে হচ্ছে আপেলে ফরমালিন দিয়েই, কালার দেই, অনেক কিছু দেই, অনেক দিন যাবৎ বিক্রি করতে পারে, এটা তো খায় না। কর্ম কথা বলে, এটা এখানে রাখতে হবে। উপরে একজন আছেন, উনি দেখছেন। আপনি ফরমালিন দিয়ে অনেক দিন যাবৎ ধরে বিক্রি করছেন, পচতেছে না, ভালো থাকছে, আপনি অনেক টাকা ইনকাম করতে পারছেন, ওটা আপনার কাছেই ফেরত আসবে, কোনো না কোনোভাবে ওটা আপনার কাছে ফেরত আসবে। তো বলছি এগুলো বন্ধ করুন। আপনি নিজে সুস্থ থাকেন, অন্যকে সুস্থ রাখেন। আপনি যখন অন্যকে সুস্থ রাখার কথা ভাববেন, তখন আপনি ভাববেন যে আপনি সুস্থ আছেন, আপনার পরিবার সুস্থ আছে। তো সবাই সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।